এই গুলবাহার, আস্তে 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 আস্তে।
কে না চায় বলো তার শখের মেয়েটাকে সুন্দর করে সাজাতে, আর তা যদি হয় শাড়ি পরিয়ে তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আরশির জন্য সুন্দর একটি রেডি শাড়ি নিয়েছি, তোমরা অনেকেই দেখে ফেলেছো। আর আরশিকে সবসময় রেডি শাড়িগুলো পরায়, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো শাড়িগুলো কোন পেজ থেকে নেই, তাই তোমাদের জন্য এই ভিডিওতে আমি মেনশন করে দিচ্ছি। আরশির জন্য সবসময় আমি রেডি শাড়িগুলো কুমিল্লা ফ্যাশন হাউস থেকে নেই। আজকের এই সুন্দর শাড়িটাও তোমরা যেটা দেখতে পারতেছো এটাও কিন্তু কুমিল্লা ফ্যাশন হাউস থেকে নেওয়া। এই তো তোমাদের সাথে এই শাড়িটার ডিটেলস শেয়ার করলাম। এখন চলো তোমাদের দুষ্টু আরশি পাখিটাকে এই সুন্দর শাড়িটা পরালে কেমন লাগবে সেটা শেয়ার করি। ইয়ে চলে আসছে তোমাদের আরশি পাখি ফাইনালি এই সুন্দর শাড়িটা পরে, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলা। আজ বিকাল দিকে আরশিকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম আমাদের এইদিকে লেকের পাশে। মাশাআল্লাহ সবাই ভীষণ পছন্দ করেছে। ছোট্ট একটা বেবি শাড়ি পরে হাঁটতেছে, সবাই তাকিয়েছিল। তাছাড়া অনেকেই ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সবার কাছেই ভালো লেগেছে। মিষ্টি একটা ছোট্ট বড়ি এত সুন্দর করে শাড়ি পরে হাঁটতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বইলা দিও এবং সবাই কিন্তু ভালোবাসা চোখেই দেখো আরশিকে। তাছাড়া এই রেডি শাড়িগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, যে কোনো বয়সী বাচ্চারা এবং বড়রাও কিন্তু পরতে পারবে। আমরা বড়রা অনেকে আছি তেমন একটা শাড়ি পরতে পারি না, তারা কিন্তু চাইলে তোমাদের পছন্দের শাড়িগুলো এরকম রেডি শাড়ি তৈরি করে পরতে পারো। খুব বেশি সুন্দরও লাগবে, তখন তোমাদের পছন্দের শাড়িটা পরতে পারতেছে এবং খুব ভালোভাবে ক্যারিও করতে পারবা। তোমাদের কাছে আরশির আজ এই শাড়ি পরার লুকটাতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, আরশির জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।